চার হাজার কিলোমিটার চার হাজার কিলোমিটার যার বাড়ির দূরত্ব যার ভাষা ভাষাটাও বুঝিনি আমরা তার আরবি ভাষা আমাদের বাংলা ভাষা যার ভাষা শেখার জন্য মানুষ বিশ বছর ধরে চেষ্টা করছে যার থেকে আমাদের বয়সের দ্রুত চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে না দেখে ভালোবাসা তার জন্য বিশ্বের একশো চল্লিশ এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক শব্দ আমরা শুনতে পারি না না দেখে ভালোবাসা আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন দেখেছেন তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন তাকে দেখে আপনি এসেছেন অথচ আল্লাহ আমাদেরকে এমন যে না দেখে যে ভালোবাসা যায় না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায় তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না ব্রেন নিতে পারে না মাথায় উল্টো কাজ করে আল্লাহ এই ইমান আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ নবী বলেছেন যারা আমাকে দেখে ইমান এনেছে তারা তো নেকি পাবে যা না দেখে সামার প্রতি পরবর্তী যারা আসবে সাবি তোমাদের চাইতে তাদের দ্বিগুণ আল্লাহ সব দেবে আল্লাহ সব আমাদের কবুল করো আল্লাহ আমরা যে যা করছি ইসলামের জন্য আল্লাহ আমাদের হৃদয় আমাদের মন আমাদের অন্তর সব তুমি তোমার রাস্তায় কবুল করে নেবে সকল পুরী আমিন আল্লাহ তুমি মারা গেছে এই দিনটা ওমর বিন খাত্তাবের মতো লৌহ পুরুষ মেনেতে পারছে না তরব নিয়ে দাঁড়িয়ে আছে কেউ বলবে না নবী মারা গেছে মানতেই পারে না নবী মারা যাবে মানে যখন দেখছে যে না ওমরকে কেউ ঠেকাতে পারছে না আউয়াকা রদুল কালানহু তিনি ছিলেন না মাঠে কাজ করছিলেন তিনি খবর পেয়ে ছুটে চলে এসেছেন এসে আমার যেন আইসার ঘরের সামনে যে লাখ লাখ মানুষ জমা হয়ে গেছে সবাই কাদাকাটি করছে নবীর জন্য আওয়াক সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে প্রবেশ করেছি প্রবেশ করে দেখছেন আল্লাহ নবীর নিচে পড়ে আছে চাদর দিয়ে ঢাকা আছে আবাক সঙ্গে সঙ্গে চাদরটাকে তুলে সত্যি দেখছেন নবীর দুনিয়াতে নাই চলে গেছেন নবীর কপাল একটা চুম্বন করলেন চুম্বন করে আবহ আবু কাঁদছেন ঘরের মধ্যে আমাদের আয়েশার ঘরে বাইরে এসে দেখছে যে না মুসলিম উমা বিক্ষিপ্ত হয়ে গেছে এই সময় এই সময় মুসলমান যদি ভেঙে পড়ে তাহলে মুসলিম জাতের বলে কাফেরা আবারও আক্রমণ করবে এই মুসলিম জাতি এত ভেঙে পড়লে হবে না সঙ্গে এসে চোখ মুখ মুছে একদম জামাই মারা মারা গেছে গেছে নবী নিজের বন্ধু তারপরে তিনি চলে এসেছেন কঠিন হৃদয় নিয়ে তিনি বাইরে এসে বসেস ওমার তুমি বসো তুমি মানুষকে ভয় দেখাচ্ছ মানে নবী মারা গেছে ইজলিশ তুমি বসো ওমার বসছে না আবার বলছো বসো ওমার বসছে না আওয়াকার বুঝতে পারছো আমারে বছর সম্ভব নয় আওয়াকার সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তুমি খুদবা দিতে শুরু করে দিলেন আম্মা বাদ ফামান কানামিনকুম ইয়াবুদ মুহাম্মাদুন মুহাম্মাদুন কদমাত হে বিশ্বের মানুষ তোমরা জেনে রাখো দীর্ঘ 23টা বছর আমরা নবীর সঙ্গে ছিলাম যারা তোমরা মনে করছো নবীজি সাল্লাল্লাহু আজকে ফামান কানামিন তুমি ইয়াবুদ মুহাম্মাদুন মুহাম্মাদুন কদমাত যারা নবীর ইবাদত করতে জেনে রাখো আজকে আল্লাহ নবী এই দুনিয়া থেকে চলে গেছে মৃত্যু করেছে আর আমরা যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ হাইজুল কাইয়ুম তিনি চিরঞ্জীব চিরস্থায়ী যখনই এই কথা বলেছে আব্দুল আব্বাস রহিতালু বলছেন সংসারে দেখছে ওমার উঁচু হয়ে তাকিয়ে দেখছে আব্বু বাক্কর রহিতালুর সংসে কোরআন মাসিদের সুরা আল ইমরান একশো চুয়াল্লিশ আয়াত তিনি পাঠ করতে শুরু করেছে ওয়ামা মোহাম্মদুল ইল্লা রসুল কদ খলাত মিন কাবলি রসুল আফা ইম্মাতা আর হে বিশ্বের মানুষ আল্লাহ কোরআনে আগে জানিয়ে দিয়েছে মোহাম্মদ তোমাদের মধ্যে একটা মানুষ ছাড়া কিছুই না তার পূর্বে অজস্র নবী রসুল এসেছে তারা মৃত্যুবরণ করেছে তাকে হত্যাও করা হয়েছে আজ যদি নবী মোহাম্মদাম মৃত্যুবরণ করে তোর কেউ উল্টো দিকে চলে যাবে যখন এই আয়াত পাঠ করেছে ইবনা আব্বাস বলছেন আমি ওমরকে দেখলাম তার হাতের যে তরবাইদার ছিল সঙ্গে সঙ্গে হাত থেকে পড়ে গেছে ধনমন করে আওয়াজ হচ্ছে আমরা বুঝতে পারছি আর যত সাহেব ছিল সবাই কোরআনের মাজিদের আয়াত গুনগুন করে পাঠ করতে শুরু করে দিয়েছে ওমার বিন খাতাব আবাকারের দিকে ছুটে চলেছে আবাকার তুমি এমন এক আয়াত করেছো যে আয়াতটা আমার মাথাতে বিস্মৃত হয়ে গেছে আরে আল্লাহ তো জানিয়ে দিয়েছেন নবী দুনিয়া থেকে চলে যাবে আওয়াকার নবী আর নেই হাউ মাখরিক তার কাদ্দ শুরু করে দিয়েছে এটা হচ্ছে আল্লাহ নবী সেই দিন মৃত্যুবังকোছে সেই দিনকার ঘটনা এই ঘটনা থেকে কি বুঝলেন ঘটনা থেকে কি শিক্ষা আছে